আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আসন বাদ রেখে বাকি সবগুলো আসনেই প্রার্থী দেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। চলতি সপ্তাহের মধ্যেই শখানেক নাম প্রকাশ করা হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। দুপুরে যমুনা টেলিভিশনকে তিনি বলেন, মিডিয়া মারফত এনসিপির সদস্যদের যে নামগুলো এসেছে সেগুলো অনুমেয় ছিল। তুষার আরও জানান, মাঠ পর্যায়ে নতুন কাউকে প্রার্থী দেওয়া হয়নি, যারা প্রার্থিতা পেয়েছেন তারা সবাই মাঠ পর্যায়ে পরিচিত। সোমবার জানা যায়, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা এগারো আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। রংপুর চার আসনে আক্তার হোসেন এবং কুমিল্লা চার থেকে শাপলা কলি প্রতীকে লড়বেন হাসনাত আবদুল্লাহ। এছাড়াও পঞ্চগড় এক আসনে সার্জিস আলম, ঢাকা আঠারো থেকে নাসির উদ্দিন পাটোয়ারি, ঢাকা নয় থেকে তাসনিম জারা, নরসিংদী দুই থেকে সরোয়ার তুষার, নোয়াখালী ছয় থেকে আব্দুল হান্নান মাসুদ, ঢাকা চোদ্দ থেকে আরিফুল ইসলাম আদিব, সিরাজগঞ্জ ছয় থেকে এস এম সাইফ মোস্তাফিজ, কুড়িগ্রাম দুই আসন থেকে ডাক্তার আতিকুর রহমানের নাম জানা গেছে।